বাচ্চা কাচ্চা হইতে শুরু করি বৃদ্ধ পর্যন্ত বেক্কর মধ্যে একখান প্রবলেম দেহা যায়, বলতে সর্দি কাশি হইতে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ তৈরি হয়। তো ইবা কি কারণে তৈরি হয়, ইয়ানোর প্রতিকার কি, এসব বিষয় লইয়েরে আলোচনা গইজ্জুম। আঁরার লগে আছে ডাক্তার পারিজাত বিশ্বাস। ম্যাডাম, প্রথমে একটু জানতে চাই, এই যে আমি বললাম সর্দি কাশির যে বিষয়টা, এটা শীত আসলে কিন্তু অনেক বেশি দেখা যায়, সেটা কি কারণে হয় সেটা যদি প্রথমে একটু জানাতেন।
ধন্যবাদ তাফহিম, আমাকে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। বাংলাদেশের ঋতু বৈচিত্র্যে শীতকাল আসলে একটি অন্যতম ঋতু। হেমন্তের পরে হচ্ছে আস্তে আস্তে শীতের আগমন শুরু হয় এবং ব্যক্তিগতভাবে শীত ঋতু আমার খুবই পছন্দের, কারণ অনেক অনেক রকমের খাওয়া দাওয়া, পিঠাপুলি। কিন্তু চিকিৎসক বা সাধারণ চিকিৎসক হিসেবে দেখা যায় যে শীতকালে কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যায় এবং সাধারণ মানুষদের মধ্যেও কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। তো আপনার যেটা যে জানতে চেয়েছেন যে কেন শীতকালে কিছু রোগ, সর্দি, কাশি এগুলার প্রাদুর্ভাব বেড়ে যায়। প্রথমে হচ্ছে কিছু কারণ আছে, সেটা হচ্ছে তার মধ্যে হচ্ছে পরিবেশগত কিছু কারণ আছে, কিছু হচ্ছে যে মানুষের ব্যবহারগত মানে বিহেভিয়ার, আচরণগত কিছু কারণ আছে, আর কিছু হচ্ছে যে শারীরিক কারণ। আমি প্রথমেই আসছি পরিবেশগত কারণের দিকে। তো পরিবেশগত কারণে যেটা হয় যে শীতকালে হচ্ছে যে আবহাওয়া যেটা, সেটা হচ্ছে ঠান্ডা আবহাওয়া থাকে, সাথে হচ্ছে আর্দ্রতা কম থাকে, ফলে দেখা যায় এবং সূর্যের আলো কম থাকে। সূর্যের আলো কম থাকলে হচ্ছে ভিটামিন ডি যেটা আমাদের শরীরে ঠিকমতো প্রবেশ করতে পারে না, সে কারণে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কম থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে এ সময় বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলোর বিরুদ্ধে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে এগুলোর বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না। এবং সাথে দেখা যায় যে আবহাওয়াগত কারণে এই ভাইরাস ব্যাকটেরিয়াগুলো, বিশেষ করে ভাইরাসগুলো এই যে পরিবেশে অনেকক্ষণ বেঁচে থাকতে পারে, এটা একটা কারণ। তারপরে হচ্ছে আপনার মানুষের বেশিরভাগ সময় দেখা যায় যে ঠান্ডার কারণে ঘরের মধ্যে থাকে বেশি, সে কারণে দেখা যায় যে ওভারক্রাউড, মানে একসঙ্গে অনেক লোকজন এক জায়গায় থাকে, ফলে হচ্ছে কোনো জীবাণু যখন কারো থেকে হয়, যেমন কোনো অসুস্থ ব্যক্তি থেকে সেটা আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ার প্রবণতাটা খুব বেশি থাকে। এ সময় দেখা যায় যে বাসা থেকে বের হওয়া কম হয়, ফলে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম থাকে, ইত্যাদি এসবগুলো কারণেই দেখা যায় যে সাধারণত শীতকালে কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। তো তার মধ্যে অন্যতম হচ্ছে কিছু শ্বাসনালীজনিত রোগ, যেমন সর্দি, যেটাকে আমরা কমন ফ্লু বলি, যেটাকে আমরা, তারপরে হচ্ছে আপনার কমন কোল্ড, ফ্লু, তারপর নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, কোভিড-19 ইনফেকশনও কিন্তু অনেক সময় বেড়ে যায়। এছাড়া হচ্ছে কিছু হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, তারপরে হচ্ছে বাত ব্যথা রোগের ঝুঁকি বেড়ে যায়।
সাইনোসাইটিস জাতীয় রোগের ঝুঁকি বেড়ে যায়। মানে শীতকালে সাধারণত এই রোগগুলোর প্রাদুর্ভাব দেখা যায় যে আগের মানে অন্য ঋতুর তুলনায় অনেক বেশি থাকে।
এই শীতের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে মায়েরা একটু বেশি চিন্তিত থাকে, একই সাথে আবার বৃদ্ধ যারা, বৃদ্ধদের বাত ব্যথা নিয়েও একটা বিষয় শীতকালীন উঠে আসে। এটা কেন হয় এবং এটার পরিত্রাণের উপায়টা যদি বলেন।
আচ্ছা, প্রথমে আসি হচ্ছে বাচ্চাদের নিয়ে। যেহেতু বাচ্চাদের নিয়ে সবসময় বাবা মারা একটু শঙ্কিত থাকেন, বাচ্চা এবং সাথে হচ্ছে মানে আমরা যেটা বলে থাকি এক্সট্রিম অফ এজ, একদিকে হচ্ছে বাচ্চা এবং একদিকে হচ্ছে বৃদ্ধ। তো তাদের প্রতি কেন সবাই মানে সবাই একটু চিন্তিত থাকে তাদেরকে নিয়ে? প্রথম কথা হচ্ছে যে বয়সের কারণে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, যেমন বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে বডির যে আমাদের ইমিউন সিস্টেম সেটা পুরোপুরিভাবে গঠনগতভাবে পুরোপুরিভাবে কাজ করার মতো হয় না, সে কারণে তাদের এই রোগটা বেশি হয়। আর বৃদ্ধদের ক্ষেত্রে যেটা হয় যে তাদের বিভিন্ন রোগের কারণে, যেমন ডায়াবেটিস, প্রেশার বা বিভিন্ন রোগ সংক্রান্ত কারণে তাদের বডির যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কমে যায়। এ কারণেই দেখা যায় যে শীতের রোগগুলা, বিশেষ করে যেগুলো ভাইরাসজনিত রোগ এবং ব্যাকটেরিয়াজনিত রোগ, তাদের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে মাদেরকে যেটা সতর্ক থাকতে হবে যে বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে একটা ব্যাপার আছে যে তাদের যাতে প্রপার নিউট্রিশনটা মেনটেন হয়, তাদেরকে ঠিকমতো খাওয়া দাওয়া দেওয়া। তারপর হচ্ছে তাদের তাদের ঠিকমতো পানি খাওয়ানো, তাদের হাইড্রেট রাখা, মানে এটা হলে যেটা হয় যে আর্দ্রতাটা, শরীরের আর্দ্রতা বজায় থাকবে। তারপর হচ্ছে তাদের যে হাইজিন, তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই জিনিসটা মেনটেন করা, নিয়মিত তাদেরকে গোসল করানো, তাদের হাত পরিষ্কার করে দেওয়া, খাওয়ার সময় হাত পরিষ্কার করে দেওয়া। এরপরে হচ্ছে তাদেরকে সঠিকভাবে শীতের কাপড় চোপড়গুলো পরানো এবং সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তারপর হচ্ছে যে তাদেরকে শিখিয়ে দেওয়া, মানে বিভিন্ন জায়গায় হাত না দেওয়া, বিশেষ করে মুখে, নাকে, এবং যেটা হচ্ছে মুখে নাকে হাত দিলে যেখান থেকে হয় যে ভাইরাস বা ব্যাকটেরিয়াগুলো তাদের হাতের মাধ্যমে বয়স্কদের কাছে যেতে পারে, তো সে কারণে এই জিনিসগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়া, এই যে এইভাবে বাচ্চাদেরকে মারা কিছু বা প্রোটেকশন দিতে পারেন। আর আপনি যেটা বলছেন যে বাত ব্যথার রোগ, বাত ব্যথার রোগ আসলে শীতকালে বেড়ে যাওয়ার কিছু কারণ থাকে এবং বাত ব্যথায় তো বয়স্করা তো ভোগেনি, সাথে হচ্ছে যে প্রাপ্তবয়স্করাও ভুগে থাকেন।
বাত ব্যথা।
তো আমি বলি যে বাত ব্যথা রোগের কেন শীতকালে প্রাদুর্ভাব বেড়ে যায়, একটা হচ্ছে যে শীতের আবহাওয়াগত কারণে, যেহেতু ঠান্ডা আবহাওয়া থাকে, সে কারণে হচ্ছে যে আমাদের যে রক্তনালী থাকে এগুলো সংকুচিত হয়। রক্তনালী সংকুচিত হওয়ার কারণে এই যে আমাদের যে জয়েন্টগুলো থাকে এগুলো রক্ত কমে যায়, রক্ত সাপ্লাই, ব্লাড সাপ্লাইটা কম হয়। ব্লাড সাপ্লাইটা যখন কমে যায় তখন এই জয়েন্টের চারপাশে যে টিস্যুগুলো থাকে সেগুলো তখন স্টিফ হয়ে যায়, ফলে দেখা যায় যে জয়েন্টের মধ্যে ব্যথা হয়। এছাড়া হচ্ছে যে আপনার যখনই এই জিনিসটা হয় তখন, এছাড়া শীতকালে আগেই আমি বলেছি যে খুব একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা হয় না, তখন যে মাংসপেশিগুলো থাকে এগুলো দুর্বল হয়ে যায়। তো তারপর হচ্ছে যে আরও কিছু কারণ আছে, যেটা হচ্ছে যে এই পরিবেশগত কারণে কিছু ব্যারো প্রেশার বলে, এটা কমে যায়। ফলে দেখা যায় যে জয়েন্টের চারপাশে যে টিস্যুগুলো থাকে ওগুলো চায় যে একটু বড় হতে, কিন্তু সেটা জায়গা পায় না, কারণ এটা তো একটা নির্দিষ্ট জায়গা। তো আসলে এই সব কিছু মিলিয়ে ওই সময়ে শীতকালে হচ্ছে যে বাত ব্যথা রোগের যেটা আগে ছিল সেটা একটু বেড়ে যায়।
আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বললেন, সেখান থেকে আমার মাথায় হঠাৎ চলে আসা, এখন শীত আসলে যেটা হয় ব্যাডমিন্টনের খেলার মানে প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। তো এটা কিভাবে মানে ফিজিক্যাল এক্সারসাইজের ক্ষেত্রে এটা কিভাবে কাজ করতে পারে?
আচ্ছা, আমি যেটা বারবারই বলছিলাম যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে হচ্ছে এক্সারসাইজ বা শারীরিক পরিশ্রম।
হুম হুম
শারীরিক পরিশ্রম অবশ্যই এক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করে। যেটা হচ্ছে যে শারীরিক পরিশ্রম বা এক্সারসাইজের ফলে যেটা হয় যে আমাদের যে বডির রোগ প্রতিরোধ ক্ষমতার যে সিস্টেম, যেটাকে আমরা ইমিউন সিস্টেম বলি, এটা হচ্ছে বুস্ট আপ হয়। এটার ফলে হয় কি, কারণ হচ্ছে যে যখনই এক্সারসাইজ হয় তখন দেখা যায় ব্লাড সাপ্লাইটা বেড়ে যায়। ব্লাড সাপ্লাই বেড়ে গেলে আমাদের শরীরের যেই কোষগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করে সেই রোগগুলোর উৎপাদন বেড়ে যায়। তারপর হচ্ছে আপনার এই যে এক্সারসাইজের ফলে দেখা যায় যে আমাদের যে শ্বাসনালীর এটার যে লাং, মানে আমরা ফুসফুসের যে শ্বাস নেওয়ার ক্ষমতা বা এটার ক্যাপাসিটিটা বেড়ে যায়। তারপর হচ্ছে স্ট্রেস কমে যায়। এবং এই যে এক্সারসাইজের ফলে দেখা যায় যে আপনি একটা বডির একটা যে আমাদের যে ওজনটা আমরা একটা সঠিকভাবে একটা সঠিক মাত্রায় নিতে পারি। তো সব কিছু মিলিয়েই এটা হচ্ছে যে আপনার এই রোগগুলো কমাতে সাহায্য করে। আর আপনি যেটা বললেন ব্যাডমিন্টনের কথা, তো হ্যাঁ বলছি আমি, যেটা হচ্ছে আপনার আমরা এক্সারসাইজের ক্ষেত্রে যেটা প্রেফার করি সেটা হচ্ছে মডারেট ইন্টেন্সিটি এক্সারসাইজ।
ব্যাডমিন্টন সহ অন্যান্য খেলাধুলা।
এটার মানে হচ্ছে হাঁটা, তারপর হচ্ছে সাইক্লিংয়ে করা, তারপর হচ্ছে সুইমিং করা। এছাড়া হচ্ছে কিছু ইনডোর গেমস, যেমন আপনি যেটা বলছেন, যেটা এটা আপনার জন্য এটা বাইরে যেতে হচ্ছে না শীতের সময়, এটা আপনার যে ফিজিক্যাল ফিটনেসের জন্য খুব ভালো, মাসেল গঠনের জন্য ভালো কাজ করে। ব্যাডমিন্টন শীতকালের জন্য আসলে খুব ভালো একটা ইনডোর গেম এবং ভালো একটা এক্সারসাইজ।
আপনি সাঁতারের কথা বললেন, তো আমরা যেটা শীতের মধ্যে দেখি আমাদের মধ্যে একটা বড় অংশ যারা কিনা শীত আসলে গোসল বোধহয় একটু কমই করে, তো এক্ষেত্রে এটা কোনো প্রবলেম সৃষ্টি করে কিনা? আবার অনেকে ভয় পায় যদি প্রতিদিন গোসল করে তাহলে তার কোনো ঠান্ডা লেগে যাবে কিনা, এটার ভালো খারাপ যদি কোনো প্রভাব থাকে।
আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হলে, সুস্থ থাকতে হলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে পার্সোনাল হাইজিন, মানে হচ্ছে নিজেকে পরিষ্কার থাকতে হবে। নিজেকে পরিষ্কার থাকতে হলে প্রথম শর্ত হচ্ছে যে নিজে গোসল করতে হবে।
অবশ্যই।
গোসল করা ছাড়া তো নিজেকে পরিষ্কার রাখা আসলে সম্ভব না। একটা মানুষ যদি সপ্তাহে একবার গোসল করে তাহলে স্বাভাবিকভাবেই তার চামড়ায় কিছু জীবাণু থাকতে পারে, তার চুলে কিছু জীবাণু থাকতে পারে, তার পোশাকে কিছু জীবাণু থাকতে পারে।
তো এই কারণে তার এই জিনিসটার কারণে একটা মানে এই সারফেসটা হচ্ছে যে ভাইরাস বা ব্যাকটেরিয়া গ্রো করার জন্য বা হওয়ার জন্য একটা মানে খুবই উপযুক্ত পরিবেশ। সুতরাং যারা মনে করেন যে শীতকালে আমি শীতের ভয়ে গোসল করব না, এটা হচ্ছে যে খুবই ভুল একটা ধারণা। কারণ পার্সোনাল হাইজিন মেনটেন করা শীতকালীন শীতের যে রোগগুলো আছে সেটা থেকে মুক্তি পাওয়ার একটা সবচেয়ে বড় উপায়।
না, আমি মূলত যেটা বলছিলাম আসলে যেটা দেখা যায় আমাদের মায়েদের মধ্যে বিশেষ করে তাদের সন্তানদের ক্ষেত্রে অনেক বেশি দুশ্চিন্তায় ভুগে, সে কারণে তারা বলে থাকেন যদি আজকে গোসল করছে, আজকে বোধহয় একটু শীত বেশি, এই জন্য ওরা করে কি কালকে না করুক কিংবা একদিন গ্যাপ দিয়ে দিয়ে গোসল করার যে প্রবণতা দেখা যায় সেটার বিষয়ে বললাম।
না, এটা আসলে না, এটা আসলে একটা ভুল ধারণা।
এটা আসলে ঠান্ডা লেগে যাওয়ার এরকম কোনো সম্ভাবনা আছে কিনা?
যেটা বললাম যে শীতকালে ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে হালকা কুসুম গরম পানি, একদম অতিরিক্ত গরম পানি না, অতিরিক্ত গরম পানি কিন্তু শীতকালে চামড়ার জন্য ক্ষতিকর, কারণ এটা হচ্ছে যে চামড়ার যে আর্দ্রতা থাকে আর্দ্রতাটাকে কমিয়ে দেয়। তাহলে প্রতিদিনই গোসল করাতে হবে, কিন্তু সেটা অল্প কুসুম গরম পানি দিয়ে বাচ্চাকে যদি গোসল করায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তার কাপড় চোপড়টা পরিষ্কার করে দেয়, সেক্ষেত্রে আমি বলবো যে এই গোসল না করানোর প্রবণতার চেয়ে গোসল করালে নিয়মিত বাচ্চাদের এই ধরনের সর্দি, হাঁচি, কাশি রোগগুলো থেকে দূরে রাখার জন্য মাদের সুবিধা হবে।
শীতের সময় সারা দেশেই ধুলাবালির অনেক গুণ বেড়ে যায়, তো এটা থেকে কি কি ধরনের রোগ সৃষ্টি হতে পারে?
আচ্ছা, ধুলাবালি আসলে এখন পলিউশন বা বাতাসে ধুলাবালির পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে, যেটা আমরাও দেখছি। তো এটার জন্য সবচেয়ে যেটা হয় যে শ্বাসনালীর কিছু রোগ হতে পারে, যেটা হচ্ছে অ্যালার্জির সমস্যার কারণে যে কিছু প্রদাহ দেখা দেয় শ্বাসনালীতে, যেটাকে সাইনোসাইটিস বলা হয়, রাইনাইটিস বলা হয়। তারপর হচ্ছে ফ্লু হতে পারে, কমন কোল্ড যেটাকে বলি, মানে সবসময় হাঁচি কাশি যেটা বলি। তারপর হচ্ছে যে আমাদের যে শ্বাসনালীর নিচে ব্রঙ্কাইটিস হতে পারে, নিউমোনিয়া হতে পারে। এছাড়া যারা অ্যাজমা রোগী আছেন তাদের এই ধুলাবালির কারণে তাদের যে অ্যাজমা থাকে সারা বছর সেটা অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে।
মানে এখান থেকে অ্যাজমা বেড়ে যেতে পারে, তারপর হচ্ছে অ্যালার্জিও বেড়ে যেতে পারে। তো এখান থেকে আসলে কিভাবে মৌলিক যে চিকিৎসা নেওয়া দরকার?
হ্যাঁ হ্যাঁ। তাহলে আমি প্রথমে আসছি হচ্ছে যে যেটা জীবনগত পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে প্রথমে আসছে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, একটা প্রপার পুষ্টি সমৃদ্ধ খাওয়া খেতে হবে, যে খাওয়ার মধ্যে, যেটাকে আমরা সুষম খাদ্য বলে থাকি, যে খাওয়ার মধ্যে ভিটামিনস থাকবে, মিনারেলস থাকবে, কারণ এই জিনিসগুলা বডির ইমিউনিটি বাড়িয়ে দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে হাইড্রেশন, তার মানে হচ্ছে রোগীকে প্রচুর পরিমাণে লিকুইড খেতে হবে। সেই লিকুইডটা হতে পারে হালকা গরম পানি হতে পারে অথবা গরম চা হতে পারে। তারপরে আপনার মানে তাকে যে কোনোভাবে শরীরে পানির পরিমাণটা ঠিক রাখতে হবে। এরপরে হচ্ছে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সেজন্য তাকে প্রতিদিন গোসল করতে হবে, তাকে হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাকে যে গরম কাপড় চোপড় পরবে সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং সেগুলো সঠিকভাবে পরতে হবে। তারপরে হচ্ছে সে বাইরে যখন বের হচ্ছে, যেহেতু বাইরে ধুলাবালি, তার বাইরে ধুলাবালিগুলো যাতে নিজেকে তাকে এখান থেকে প্রোটেক্ট করতে পারে সেই জন্য সে মাস্ক পরতে পারে। তো মাস্ক পরলে যে সুবিধাটা হবে যে ইউজুয়ালি দেখা যায় যে শীতকালে আবহাওয়াটা মানে যে আবহাওয়াটা শুষ্ক থাকে, তো মাস্ক পরার ফলে হয় কি, এই যে বাতাসটা আমাদের নাকে বা শ্বাসনালীতে যাওয়ার আগে মাস্কের কারণে কিছুটা গরম হয়ে এটা ভেতরে যাবে, ফলে তার যে শ্বাসনালীর প্রদাহ এটা অনেক কম হবে। তারপর হচ্ছে তার হচ্ছে এক্সারসাইজ করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে। আর তারপরে হচ্ছে মানে পরিমিত পরিমাণে বিশ্রাম নিতে হবে, পরিমিত পরিমাণে ঘুমাতে হবে। এগুলো হচ্ছে জীবনগত পরিবর্তন। এরপরে আসে হচ্ছে আমি যেটা বললাম প্রিভেনশন, মানে রোগ হওয়ার আগেই আমরা কিছু জিনিস করে এটা প্রিভেন্ট করতে পারি। তার মধ্যে অন্যতম হচ্ছে ভ্যাকসিন। ফ্লু ভ্যাকসিন এখন আমাদের দেশে বেশ প্রচলিত এবং যেটা প্রতি বছর দিতে হয়। সেক্ষেত্রে 2 বছরের নিচে বাচ্চা এবং বৃদ্ধ এবং যারা হচ্ছে যে শরীরে বিভিন্ন রোগের কারণে বা ওষুধের কারণে বডির রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তারা প্রতি বছর এই ফ্লু ভ্যাকসিনটা নিতে পারে। আরেকটা হচ্ছে নিউমোকক্কাল ভ্যাকসিন, সবাই ফ্লু ভ্যাকসিন নিতে পারে। আর যাদের বয়স্ক মানুষ এবং খুব ছোট বাচ্চা, তারা হচ্ছে যে নিউমোনিয়া যাতে না হয় এই জন্য একটা নিউমোকক্কাল ভ্যাকসিন পাওয়া যায় আমাদের এখানে, এটা তারা নিতে পারে। এটা হচ্ছে যে যাতে তাদের এই ধরনের রোগ অসুখগুলো না হয় সেজন্য। এরপরে হচ্ছে চিকিৎসা। চিকিৎসা হচ্ছে যে যিনি অ্যাজমা রোগী তাকে অবশ্যই মনে রাখতে হবে যে এই সময়ে পরিবেশগত কিছু দূষণ কণা, তারপর হচ্ছে তার বাসার কিছু অ্যালার্জেন, এইগুলো থেকে তাকে বিরত থাকতে হবে এবং তিনি যে ওষুধগুলো ব্যবহার করতেন সেই ওষুধগুলো এই সময়ে তাকে নিয়মিত ব্যবহার করতে হবে। যেরকম উনি ইনহেলার নিতেন বা এই ওষুধগুলো ওনাকে নিয়মিত ব্যবহার করতে হবে।
আরেকটা আমরা দেখি প্রায় বলে থাকে কিছু লোক যে ঠান্ডার মধ্যে ঠান্ডা নিতে হবে, গরমের মধ্যে গরম, অর্থাৎ যখন শীত পড়বে তখন আমাকে ঠান্ডা পান করতে হবে, যখন গরম আসবে তখন আমাকে চা খাইতে হবে বেশি বেশি, মানে গরমের মধ্যে থাকতে হবে। এটার কি কোনো সত্যতা আছে কিনা?
মানে এটা আসলে পুরোপুরিভাবে ঠান্ডার মধ্যে ঠান্ডা দিলে তো আরো সমস্যা হয়ে যাবে।
আপনি কি? হ্যাঁ, হুম হুম
তো যেটা হচ্ছে যে আমি বলি এটা, যদি আপনি ঠান্ডার মধ্যে ঠান্ডা দিতে যান তাহলে তো তার এই যে ইরিটেশন বা এয়ার মানে যেই কারণে আবহাওয়ার শুষ্কতা সেগুলো আরো বৃদ্ধি পাবে।
হুম হুম বৃদ্ধি পাবে।
আচ্ছা, সেক্ষেত্রে ঠান্ডার ক্ষেত্রে যেটা করতে পারে যে আবার অতিরিক্ত গরম, এটাও কিন্তু ক্ষতিকর। অতিরিক্ত গরমে যেটা হবে যে শ্বাসনালীতে অতিরিক্ত গরম কিছু দেওয়ার কারণে শ্বাসনালী পুড়ে যেতে পারে, শ্বাসনালীর প্রদাহ হতে পারে। এছাড়া চামড়ার যে আর্দ্রতা থাকে, আপনি যখন বেশি গরম পানি দিয়ে গোসল করবেন, অনেকে আছে অনেক টাটকা গরম পানি দিয়ে গোসল করে, অনেকে আবার টাটকা চা, গরম চা খায়, সব কিছুই আসলে ক্ষতিকর। সেক্ষেত্রে শীতকালে আপনি একটু আরাম পাওয়ার জন্য যেটা করতে পারেন যে কুসুম গরম পানি, মানে জাস্ট হালকা গরম, এই ধরনের গরম পানি আপনি নিজে মানে খাওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে এবং গোসলের জন্য ব্যবহার করা যেতে পারে, যেটা আপনার যখন খাবেন সেটা শ্বাসনালীর জন্য একটা সুদিং এফেক্ট দেয়, মানে এটাকে যে একটা আরাম বোধ হওয়া। আর স্নানের যেটা আপনি গোসলের ক্ষেত্রে যদি এই গরম পানিটা ব্যবহার করেন, সেক্ষেত্রে চামড়ার আর্দ্রতা বজায় থাকবে, চুলের আর্দ্রতা বজায় থাকবে এবং এটা স্বাস্থ্যকর চামড়া এবং চুল পাওয়া যাবে।
ম্যাডাম, আমরা শীত আসলে যেটা সবচেয়ে বেশি ফেস করি সেটা হচ্ছে ঠোঁট ফেটে যাওয়া, পায়ের পাতা ফেটে যাওয়া, তারপর হচ্ছে আমাদের অনেকের দেখা যায় চুল পড়ে যায়, খুশকি বেড়ে যায়, সেখান থেকে অনেকের চুল পড়ে যায়, এরকম একটি অবস্থা সৃষ্টি হয়। এটি কেন হয় এবং এখান থেকে আসলে পরিত্রাণের জন্য কি কি করা উচিত?
উত্তরটা আমি আগেই দিয়ে দিই, স্বাস্থ্যকর চামড়া এবং চুল পাওয়া যায়।
এবং শীতকালীন স্কিনের কি কি প্রবলেম হতে পারে?
আচ্ছা, স্কিনের প্রবলেম শীতকালে যেটা হয় যে আবহাওয়াটা শুষ্ক থাকে, তারপরে হচ্ছে আপনার আবহাওয়া শুষ্ক থাকে, সাথে হচ্ছে যে ময়েশ্চার যেটা থাকে, আর্দ্রতা, এটা কমে যায়, সে কারণে হচ্ছে যে চামড়াও শুষ্ক হয়ে যায়, সে কারণে মানে চামড়ার যে আর্দ্রতা কমে যায়, সে কারণে চামড়া শুষ্ক হয়ে যায়, চামড়ায় অনেক রকমের ফাটল দেখা যায় এবং একজিমা টাইপের যে রোগগুলো থাকে সেই রোগগুলো দেখা যায় যে শুষ্ক থাকার কারণে, শুষ্ক আবহাওয়ার কারণে একজিমা জাতীয় রোগগুলো বেড়ে যায়।
হ্যাঁ,
অনেক সময় চুল পড়ে যেতে পারে। তারপরে হচ্ছে আপনার অনেক সময় হচ্ছে যে মুখের ভেতরে যে ধুলাবালি যত কারণে অনেক সময় হালকা ঘা হতে পারে, তবে বেশি যেটা হয় যে চামড়া শুষ্ক হয়ে যায় এবং একজিমা রোগের প্রাদুর্ভাবটা বেড়ে যায়। এবং একজিমা টাইপের যে রোগগুলো থাকে সেই রোগগুলো দেখা যায় যে শুষ্ক থাকার কারণে, শুষ্ক আবহাওয়ার কারণে একজিমা জাতীয় রোগগুলো বেড়ে যায়। অনেক সময় চুল পড়ে যেতে পারে। তারপরে হচ্ছে আপনার অনেক সময় হচ্ছে যে মুখের ভেতরে যে ধুলাবালি যত কারণে অনেক সময় হালকা ঘা হতে পারে, তবে বেশি যেটা হয় যে চামড়া শুষ্ক হয়ে যায় এবং একজিমা রোগের প্রাদুর্ভাবটা বেড়ে যায়।
একটা প্রশ্ন প্রায় আসে, সবাই বলে থাকেন, সেটা হচ্ছে সর্দি কাশি। সর্দি কাশি এই একটা যেন মানে শীত আসলে সবার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। এখান থেকে আসলে এখনো তো শীত ভালোভাবে আসে না, এখন থেকে কিভাবে প্রিপারেশন নেওয়া দরকার? যেটা হ্যাঁ হ্যাঁ
সর্দি কাশি, আসলে শীত একটু একটু হালকা আসা শুরু হয়েছে। সর্দি কাশি থেকে কিভাবে পরিত্রাণ পাবে, সেক্ষেত্রে হচ্ছে প্রথমে অবশ্যই সতর্ক থাকতে হবে, ভালো খাওয়া দাওয়া সেটা তো আছেই। আর যেটা করতে হবে, যেটা যেই জিনিসগুলাতে আপনার, যেটা আমি আগেই বলেছি যে সর্দি কাশি যেই জিনিসগুলাতে বেড়ে যায়, যেমন বাইরের ধুলাবালি, সেই ক্ষেত্রে হচ্ছে যে ধুলাবালিতে গেলে আপনি মাস্ক, সবাইকে বলা যাবে যে মাস্ক পরে বের হতে হবে বাইরে গেলে। তারপর হচ্ছে আপনার যেই জায়গাগুলোতে সবচেয়ে বেশি লোকজন হাত দেয় সেই জায়গাগুলো, যেমন আপনার রিমোট, তারপর হচ্ছে ডোর নব, এই জায়গাগুলোকে পরিষ্কার রাখা, কারণ এগুলাতে সবচেয়ে বেশি হাত দেয়। তারপর হচ্ছে যে যার এ ধরনের রোগ হয়েছে, সেই রোগ যে আর যিনি এই রোগে ভুগছেন তিনি করবেন তার এই রোগ ভালো না হওয়া পর্যন্ত তিনি বাসায় থাকবেন, কারণ এই সময় দেখা যায় যে লোকজন খুব বাসা থেকে কম বের হয় ঠান্ডার কারণে। সেক্ষেত্রে দেখা যায় যে তিনি যদি মাস্ক ছাড়া বা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা ছাড়া অন্যদের সামনে আসেন, কারণ এই ভাইরাসগুলো খুবই কন্টাজিয়াস, খুব দ্রুত ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে তিনি বাসায় থাকবেন যতদিন রোগ ভালো হচ্ছে না। তারপর হচ্ছে হাত পরিষ্কার করতে হবে এবং শরীরের যে জায়গাগুলোতে হাত দেওয়া, বারবার হাত দেওয়া যাবে না, যেমন চোখ, নাক, মুখ, এই জায়গাগুলোতে হাত দেওয়া যাবে না। এইভাবে যদি নিজেরা মেনটেন করতে পারে তাহলে আপাতত এই যে হাঁচি কাশি এগুলো থেকে হয়তো কিছুটা সুস্থ থাকতে পারবেন।
আরেকটি বিষয় হচ্ছে আসলে যখন খুব বেশি ঠান্ডা পড়ে তখন দেখা যায় অতি ঠান্ডায় অনেকের নাক দিয়ে রক্ত বের হয়, তো এটা কেন হয়?
এটাও যেটা হয় যে নাক দিয়ে রক্তপাত, যেটাকে আমরা এপিস্টেক্সিস বলে থাকি, এটাও হয় হচ্ছে আসলে শীতকালীন আবহাওয়াটা খুব শুষ্ক থাকে, আর্দ্রতা কম থাকে, তার ফলে হয় কি নাকের ভেতরের যে মিউকোজা থাকে সেই মিউকোজাগুলো শুষ্ক হয়ে যায়।
হুম হুম
শুষ্ক হয়ে যাওয়ার ফলে এবং অনেকেরই আমাদের একটা বদভ্যাস আছে যে যখন বসে থাকে তখন নাক খোঁটাতে থাকে, তখন অনেক সময় খোঁটানোর কারণেও ব্লিডিং শুরু হয়। তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, যদি নাক দিয়ে রক্তপাত শুরু হয় প্রথমে হচ্ছে যে অস্থির হওয়া যাবে না, শান্ত থাকতে হবে।
হুম হুম
মানে যেহেতু রক্তপাত সবার কাছে একটা ভয়ের ব্যাপার, সবাই খুব অস্থির হয়ে যায়, সেক্ষেত্রে যার হবে তার এবং তার চারপাশে তার বাবা মা বা আত্মীয় পরিজন যারা থাকবেন শান্ত থাকতে হবে, কারণ যার রক্তপাত হবে তিনিও যদি অশান্ত হয়ে যান সেক্ষেত্রে তার জন্য এটা ক্ষতিকর হতে পারে। কারণ কিছু স্টিমুলেশনের কারণে, যেটাকে আমরা সিম্প্যাথেটিক স্টিমুলেশন বলে থাকি, তার হার্ট রেট বেড়ে যেতে পারে, ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, তাহলে তাকে শান্ত থাকতে হবে। তারপরে তাকে সোজা হয়ে বসতে হবে, মাথাটা সোজা রাখবে, জাস্ট মাথাটা তিনি বসবেন সোজা হয়ে, মাথাটা একটু ঝুঁকিয়ে বসবেন, মাথা পেছনের দিকে করা যাবে না, সেক্ষেত্রে হচ্ছে রক্ত যেটা নাক আছে সেটা পেছনে চলে যেতে পারে। এরপরে হচ্ছে আমাদের নাকের নিচের যে নরম অংশটা আছে সেখানে বৃদ্ধাঙ্গুলি এবং তার পাশের যে আঙ্গুলটা আছে এটা দিয়ে ঠিক এইভাবে 10 থেকে 15 মিনিট চেপে মাথাটা এভাবে নিচু করে চেপে ধরে রাখবে। 10 থেকে 15 মিনিট নাক চেপে ধরে রাখবে, তাহলে নিঃশ্বাস কোথায় নেবে? অবশ্যই মুখ দিয়ে নিতে হবে, কারণ তখন তো তার নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া বন্ধ থাকবে।
হুম হুম
আর এইভাবে সে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবে এবং বরফ দিতে পারেন, তবে বরফটা কখনোই সরাসরি বরফ নাকের উপরে দেওয়া যাবে না, একটা বরফটা একটা কাপড়ে মুড়িয়ে তারপরে নাকের দুই পাশে বরফ দেওয়া যেতে পারে, অথবা ঠান্ডা কোনো কিছু আমাদের যে মুখের উপরের ছাদে আছে সেখানে কোনো কিছু ঠান্ডা দেওয়া যেতে পারে। কিন্তু 10-15 মিনিট পরেও যদি রক্ত পড়াটা বন্ধ না হয় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
ঠান্ডা বাতাসে যারা হাঁপানি রোগীরা আছে এদের জন্য কি বিশেষ কোনো পরামর্শ আছে কিনা আপনার?
হাঁপানি রোগীদের জন্য শীতকাল আসলে একটা খুবই খারাপ সময়, কারণ হাঁপানি রোগী যাদের হচ্ছে যে আগে থেকে অ্যাজমা রোগে ভুগে থাকেন এবং যারা ধূমপান করে থাকেন, যেটাকে আমরা সিওপিডি বলে থাকি, মানে শ্বাসনালীর প্রদাহ, এগুলো হচ্ছে যে আসলে শীতকালে খুব বেড়ে যায় আবহাওয়াগত কারণে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে যে হাঁপানি রোগীদের জন্য তাদেরকে হচ্ছে যে তিনি যে পরিবেশে আছেন সেটা একটা মানে যে বাসা আছেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাসার যে কিছু অ্যালার্জিক জিনিস থাকে, যে আপনার যে কার্পেটে থাকে, তারপরে বিভিন্ন ধুলাবালি থাকে, সেটা তার জন্য ক্ষতিকর। সুতরাং বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তিনি যে বাসায় থাকেন সে বাসার যে বায়ু প্রবাহের পথ, মানে ভেন্টিলেশন, গুড ভেন্টিলেশন মেনটেন করতে হবে। তারপর হচ্ছে তিনি যেই জিনিসগুলো তার যে শ্বাসনালীর প্রদাহ বাড়িয়ে দেয় বা অ্যাজমাকে বাড়িয়ে দেয়, সেই জিনিসগুলো থেকে উনাকে দূরে থাকতে হবে। এবং যেটা যে এই যে ঠান্ডা এবং শুষ্ক আবহাওয়া থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য তাকে মাস্ক ব্যবহার করতে হবে। তারপর হাইড্রেশন মেনটেন করতে হবে, তাকে প্রচুর পরিমাণে লিকুইড খেতে হবে, পানি খেতে হবে। তারপরে এক্সারসাইজ অবশ্যই করতে হবে। তবে এক্সারসাইজ করার আগেও কিছু জিনিস খেয়াল রাখতে হবে, কারণ কিছু কিছু ক্ষেত্রে যাদের অ্যাজমা আছে এক্সারসাইজ করার পরে তাদের অ্যাজমাটা বেড়ে যায়। সেক্ষেত্রে তাদেরকে হচ্ছে মানে এক্সারসাইজ করার আগে অবশ্যই আমরা যেটা ওয়ার্ম আপ বলি, মানে হালকা কিছু হাঁটা, ওয়ার্ম আপ করে নিতে হবে যাতে তার এটা না হয়। এবং ফ্লু ভ্যাকসিনেশন অ্যাজমা রোগীদের যেটা আমি বলবো যে অবশ্যই যারা নেননি তারা যাতে অবশ্যই এই ফ্লু ভ্যাকসিনটা নেন।
সর্বশেষ যদি সবার জন্য কোনো আপনার পরামর্শ থাকে।
আমি আগেই বলেছি শীতকাল আসলে অনেকের কাছে খুব প্রিয় ঋতু। যদিও ঠান্ডার কারণে অনেক রোগ হয়, প্রিয় ঋতু কারণ হচ্ছে শীতে হরেক রকম পিঠা, হরেক রকম সবজি পাওয়া যায়, শীতকালের ঘুম দারুণ পছন্দের, আমার খুব পছন্দের। সে কারণে হচ্ছে কিন্তু অসুখ বিসুখ যেহেতু একটা চিন্তার বিষয়, তাহলে যেটা করতে হবে যে আমাদেরকে যাতে এই অসুখগুলো না হয় সেজন্য আমাদের জীবনগত কিছু পরিবর্তন, যেটা আমি বলেছি ভালো খাওয়া, পানি ঠিকমতো খাওয়া, এক্সারসাইজ করা, এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। এবং যাদের এই শীতকালীন রোগগুলো হয়েছে সেই রোগগুলো যাতে দ্রুত অন্যদের মধ্যে যেতে না পারে সে কারণে কিছু ব্যবস্থা নেওয়া, মানে তাকে ঘরে রাখা, তাকে বিশ্রাম দেওয়া, নিয়মিত বিশ্রাম দেওয়া, তার খাওয়া দাওয়াটা এনশিওর করা, এই জিনিসগুলো যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় যে আমরা এই যে শীতকালীন যে অসুখ বিসুখগুলোর জন্য আমরা চিন্তিত আছি সেগুলো আমরা হয়তো কাটিয়ে উঠতে পারবো। মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সুষম খাদ্য খাওয়া, এটাই হচ্ছে আসলে আপনার শীতকালীন বডির ইমিউনিটি বৃদ্ধি করবে এবং বডির ইমিউনিটি বাড়লে ভাইরাস ব্যাকটেরিয়া দূরে থাকবে এবং শীতকালীন অসুখগুলো হবে না।
ধন্যবাদ ম্যাম আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ পর্যন্ত হতা হইলাম ডাক্তার পারিজাত বিশ্বাস, অ্যাসোসিয়েট কনসালটেন্ট। আসলে যে হতাগান বারবার উঠে এসছে ইয়ান যে সাবধানতা, অনরা যদি সাবধান হন, অনর পরিবার এবং বাচ্চা কাচ্চা অলরও যদি অনরা সাবধান রাখিত পারেন, তাহলে এই শীতের মধ্যে ওনারা অবশ্যই রোগত্তুন দূরে থাকিতে পারিবেন কিংবা রোগ কিছুটা অন্তত হমাইতে পারিবেন।